আজকে একটি বড় সড়ো সাইজের শসা নিয়ে এলাম। শসাটাকে না সালাদ হিসাবে খাবো আর না এমনি খাবো। আজকে এই শসার তরকারি রান্না করে খাবো। তাই প্রথমেই তিতা ফেলে দিলাম শসাটা আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পরে ছোট্ট টুকরো টুকরো করে শসাগুলোরে কেটে নেব। যেহেতু এটি বড় শসা তাই এর ভিতরের আটিগুলো শক্ত হয়ে গেছে, তাই এগুলোকে ফেলে দিয়েছি। শসা কাটা শেষ, পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দেব। শসা ইলিশ মাছ দিয়েও বেশ মজা লাগে, তবে আমার কাছে চিংড়ি মাছের শসার তরকারিটা ভালো লাগে খেতে, তাই আজকেও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই প্রথমে কড়াইয়ে জিরা ফোড়ন দিলাম, তারপরে চিংড়ি মাছ সামান্য একটু হলুদ দিয়ে মাছটাকে ভালো মতন সাঁতলে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এটায় গুঁড়া মরিচ ব্যবহার করব না, কারণ শসার তরকারি কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ মজা লাগে। তাই শসাগুলোকে এবার দিয়ে দিলাম আর ভালো মতন কিছু সময় নেড়ে চেড়ে দেব। শসা এমনিতেই একটু জলজ তরকারি, তাই এমনিতে এর মধ্য থেকে জল বের হয়ে যাবে। শসার মধ্যে এখন দিলাম জিরার গুঁড়া আর দিলাম চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন, তবে আমি এই জলজ কোনো তরকারিতে চিনি একটু বেশিই দিই, তাহলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়। কারণ জলজ তরকারি একটু পাঞ্ছা লাগে, চিনি দিলে সেই ভাবটা কেটে যায়। আমার শসা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। শসার তরকারি ঘন না, একটু পাতলাটাই ভালো লাগে খেতে, তাই পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ। এই লবণটা যদি আগে দিতাম তাহলে শসাটা বেশি নরম হয়ে যেত, যা খেতে ভালো লাগতো না, তাই একটু পরেই লবণটা দিলাম। শসার ঝোল ফুটে উঠেছে। এবার তাজা তাজা ধনিয়া পাতা কুচো করে কেটে নিলাম আর সেটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। শীতকালে অবশ্য এই ধনিয়া পাতার দিয়ে যা কিছু রান্না করা হোক না কেন বেশ মজা লাগে খেতে। আমার এদিকে শসার চিংড়ি মাছের ঝোল একদম রেডি। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত হোক, যে কোনো কিছুর সাথেই এই শসা চিংড়ির ঝোল দারুণ খেতে লাগে। আপনারাও অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন কেমন লাগে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।